নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চাকরির পরীক্ষা শুরু হয়ে গেছে।
যাবতীয় সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থাকবেন।
ষাট লিপিকার 5 জন, সার্ভেয়ারে নেবে 272 জন, ট্রাভার্স সার্ভেয়ারে নেবে 10 জন, কম্পিউটার অপারেটরে নেবে 13 জন, Draftsman cum area estimator cum seat কিপারে নেবে 295 জন, ড্রাইভারে নেবে 12 জন, নাজির কাম ক্যাশিয়ারে নেবে 17 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে 21 জন, পেশকার 378, রেকর্ড কিপার 291, খারিজ সহকারী নেবে 474 জন, জাস মহড়ার নেবে 422 জন, কপিস্ট কাম বেঞ্চ সহকারী নেবে 480 জন, অফিস সহায়ক নেবে 182 জন, চেইনম্যান নেবে 145 জন। প্রায় শুক্রবারই কোনো না কোনো চাকরি পরীক্ষা হচ্ছে। আজকের ভিডিওতে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর সম্পর্কে বিস্তারিত বলবো। পরীক্ষা কবে হতে পারে, প্রিপারেশন কিভাবে নিতে হবে। আচ্ছা, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের 4টা পদ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। 4টা পদের ভালো পদগুলো এখনও রয়ে গেছে, যেগুলার আকার সাইজ অনেক বড়। এর মধ্যে কিছু কিছু কম্পিউটার চাইছে, কিছু কিছু পদের জন্য কম্পিউটার টাইপিং, কিছু কিছু চায় নাই। ভূমি অধিদপ্তরের চাকরিগুলো অনেক ভালো, ম্যাক্সিমাম হলো 16 গ্রেডের চাকরি, চেইনম্যান আর অফিস সহায়ক আছে 20 গ্রেড। এখানে উপজেলা জেলা পর্যায়ে পোস্টিং পড়বে এবং খুবই মানসম্মত একটা চাকরি। এখন পরীক্ষা কবে হতে পারে? খুব তাড়াতাড়ি পরীক্ষা সংক্রান্ত আপডেট আপনারা পাবেন এই ভূমির। খুব তাড়াতাড়ি বলতে 10-15 দিনের মধ্যে একটা আপডেট পাবেন পরীক্ষা সংক্রান্ত ব্যাপারে, তারিখের ব্যাপারে।
পড়াশোনা কিভাবে প্রিপারেশন নেবেন, অনেক গুরুত্ব দেয়া এটার জন্য প্রিপারেশন নিতে হবে, কারণ সময় খুব বেশি কিন্তু নাই, আর এইরকম বড় বড় সার্কুলার খুব কম আসে। দেখা গেছে এই সার্কুলার সম্পূর্ণ হইতে হইতে আরেকটা সার্কুলার আপনারা কবে পাবেন, কোনো হয়তো আপনারা যারা পরীক্ষা দেবেন আর নাও পাইতে পারেন, 5 বছর 7 বছর 8 বছর পর পর এই ধরনের সার্কুলার আসে। যাই হোক, যারা ভূমিতে পরীক্ষা দেবেন তাদের জন্য স্পেশালি আপনারা বিগত ইয়ারগুলো খুব ভালো করে দেখবেন, বিসিএস এর কোশ্চেনগুলো দেখবেন একদম শুরুর থেকে শেষ পর্যন্ত যতগুলো বিসিএস কোশ্চেন আছে দেখবেন। ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের বিগত ইয়ার কিংবা ভূমি মন্ত্রণালয়ের বিগত ইয়ার দেখবেন। পাশাপাশি প্রতি শুক্রবার কোনো না কোনো পরীক্ষা হচ্ছে, এই চলমান পরীক্ষাগুলো কোশ্চেনের অ্যান্সারগুলো একটু চোখ বোলাবেন। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের সাম্প্রতিক থেকে বলতেছি, স্পেশালি অন্তর্বর্তীকালীন সরকারের থেকে দুইটা একটা কোশ্চেন আসতে পারে, তার জন্য আপনারা কে কোন মন্ত্রণালয় পাইলো, কবে গঠন হলো, কে শপথ পড়ালো ইত্যাদি ইত্যাদি এইসব বিষয়গুলো একটু দেখবেন। আর এই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে সাধারণত কিন্তু রিসেন্ট থেকে কম কোশ্চেন আসে, ম্যাক্সিমাম আসে ফিক্সড জিকেগুলো, যেগুলো ফিক্সড স্থায়ী। রিসেন্ট খুব কম আসে, একটা দুইটা আসে। তার জন্য এই যে মেগা মেগা প্রকল্প একটু একটু দেখবেন, আর এই অন্তর্বর্তীকালীন সরকার এইটুকু দেখতে পারেন। আর সব কথার এক কথা কি, সরকারি চাকরির অন্যতম মূল মন্ত্র হলো ইংলিশ অ্যান্ড ম্যাথ। যারা ইংলিশ এবং ম্যাথ বেসিক ভালো তাদের চাকরি হয় তাড়াতাড়ি, আর যারা তুলনামূলক দুর্বল তাদের একটু ডিলে হয় চাকরি পেতে পেতে। যাই হোক, যেটুকু পরামর্শ দিলাম এইটুকু যদি আপনারা কভার করতে পারেন ইনশাল্লাহ আপনাদের প্রিপারেশন অনেক ভালো হবে। উল্লেখ্য, 3017 জনের সার্কুলার, 16 গ্রেডের ম্যাক্সিমাম চাকরি। এইখানে অপেক্ষমান তালিকার থেকে অনেক লোক নেবে, অনেক নিয়োগটা হবে অনেক ফেয়ার। সো আপনারা যারা পরীক্ষার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন, খুব সিরিয়াসলি প্রস্তুতি নিয়েন, অন্তত এখান থেকে আপনার একটা চাকরি অবশ্যই নিশ্চিত করতে হবে।
কারণ ভালো ভালো সার্কুলার আসতে অন্তত 2, 4, 6 মাস টাইম লাগবে। এই সরকার গুছিয়ে উঠতে উঠতে খুব ভালো সার্কুলার কিন্তু হচ্ছে না, অন্তত আরও 2-3 মাস টাইম লাগবে একটা সার্কুলার, একটা ধারা ফ্লো আসার জন্য। তার জন্য এই যে যেটুকু আপনাদের কাছে অপশন আছে, যেমন এই খাদ্য, যেমন এই ভূমি, যেমন পরিসংখ্যান ব্যুরোর কিছু আছে, এগুলা খুব ভালো করে প্রিপারেশন নিয়ে পরীক্ষা কিন্তু দেন।
যাবতীয় সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থাকবেন।